অলিদ বিন মুগীরার মায়ের চোখের পানি, এত বছর পরে এই খবর তোকে কে দিল? সুবহানাল্লাহ কন না কেন? আপনারা বুঝতে পারেননি, কিন্তু তোর মা বুঝিছে, কারণ সৌদি আরবের লোকেরা আরবি বুঝেছে। নবী কোরআনের আয়াতটা কি বুঝাইছে অলিদ বিন মুগীরা বুঝিছে আর মাও বুঝিছে, কিন্তু আমরা বুঝিনি, আমরা বুঝি না ভাই। কারণ 15.5 বছর বেকায়দায় আমি বহু আরবি দোয়া করছি, বহু আরবি। কারণ বাংলা করলে ওরা বুঝবি, কিন্তু আরবিতে যত গড় দোয়া আছে সমস্ত গড় দোয়া করছি, ওরা না বুঝা খালি আমিন আমিন কইছে। আমি মনে মনে কইলাম আলেমদের বিরুদ্ধে লাগিস না, আলেম তখন বাংলা পারবি না, তখন আরবি মার দিয়ে চলে যাবি। ধরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। অলিদ বিন মুগীরার মা কান্দার বলে, বাবা এই গোপন খবর তোমাকে কে দিল? এই খবর দুনিয়ার কেউ জানে না, যে খবর দিল সে দুনিয়ার সাধারণ কোনো মানুষ না। অলিদ বিন মুগীরা বলে, মা আমি দুই চোখকে তাকে দেখতে পারি না। অলিদ বিন মুগীরা মা কান্দার বলে, তুই দেখবার না পারলে কি হবে, সে যে একজন বড় মানুষ, সে একজন মহান মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। অলিদ বিন মুগীরা বলে, মা তাহলে আসল খবর কি? বলে, আসল খবর হলো আমি যখন যুবতী বউ ছিলাম তখন তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল, তোমার বাবা ব্যবসার কাজে বাইরে গেল, মাসের পর মাস তোমার বাবা আসে না। টাকার লোভে পড়ে আমি যে যুবতী বউ বাড়িতে, এইটা তোমার বাপের মনেই নাই। টাকার লোভে, ধরে কারণ কিসের লোভে? টাকার লোভে পড়ে বউকে ভোলা যায়, এরকম কিছু বিদেশি আছে না নাই? এই বাবা তোমাকে আমার কি হলো রে, বসো। টাকার লোভে। ছোটবেলা একটা গান শুনছিলাম, আপনারা শুনছেন কিনা কব? জামা তোর জামাইয়ের বাড়ি আমি যাব না। মেয়ে তার মা বলতেছে, জামা তোর জামাইয়ের বাড়ি আমি যাব না, তোমার জামাই চাকরি করে মহিমাগঞ্জ সুগার মিলে, মাসে মাসে পত্র পাঠায় ঘরে আসে না। জামা তোমার জামাইয়ের বাড়ি আমি যাব না। যায় কি হবে, কোন মানুষ মুখের মধ্যে নিয়ে ঘুম ধরে না। হাসতেছেন? একটা যুবতী বউকে তুই একটা যুবক স্বামী যদি মাসের পর মাস বিদেশে থাকে, ওই যুবতী মেয়ের যে কি কষ্ট হয়। মাঝে মধ্যে গভীর রাত্রে গান গায়, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন যেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল, আমি নিজেও তো কিছু বুঝি না। অলিদ বিন মুগীরার মা কান্দে বলে, বেটা রে, মাসের পর মাস তোর বাবা যখন বাড়িতে না আসে তখন আমার মধ্যে একটা ব্যারাম ঢুকলো, আমি এখন যুবতী মেয়ে কি করব। তখন ঘরের ছাদের উপরে গেলাম, ছাদের উপরে গিয়ে দেখি তোর বাপের ছোট ভাই তাওয়াফ করতেছে। কি করতেছে? তাওয়াফ বোঝেন না? তাওয়াফ বোঝেন না?
দেখবেন যেই বাড়িতে মরদ মানুষ নাই, যুবতী বউ আছে, ওই বাড়িতে দেওয়ার অভাব আছে? ভাবি, ও ভাবি, বাজারত যাচ্ছে, কিছু লাগবে নাকি আচার টাচার? শোনেন মনোযোগ দিয়ে, আজকে বাংলাদেশে পরকীয়া বাড়ি ছেড়ে কমেছে। কথা বলেন না কেন? পরকীয়া বোঝেন? একজন কয়, না না বোঝেন না, এরা কোন তালত আছে রে? আজকে মায়েরা চিন্তা করছে যে হুজুর আজকে আসল ওয়াজ ধরছে, আসল ওয়াজ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী আমার ঘরের মধ্যে বসা, এমন সময় উম্মাহাতুল মুমিনিন ঘরের মধ্যে ঢুকছে, সঙ্গে সঙ্গে নবী আমার দাঁড়ায় গেল, ঘরের দরজা জানলা বন্ধ করে দিল। মা আয়েশা থরথর করে কাঁপতেছে। রাসূল বলে, আয়েশা কাঁপো কেন? বলে, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে। সেই ঘরের মধ্যে যদি কোনো বেয়াদবি হয়, রাসূল বলে, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, একজন নবীর। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। রাসূল বলে, আয়েশা, যতক্ষণ দরজা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম, কিন্তু যেই দরজা বন্ধ হয়েছে আমি আর নবী নাই রে আয়েশা, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি। মা আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায় বলতেছে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী না, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর স্বামী। নবী আস্তে করে আস্তে করে, সুবহানাল্লাহ করলেন না কেন? নবী আস্তে করে এই ডান হাতখানা মা আয়েশার পিঠের উপর একটা চাপ দিছে, এরকম চাপ দিছে। আল্লাহ কয়, জিবরাইল কোথায় রে? তাড়াতাড়ি কোরআনের আয়াতে নবীর কাছে যা। দেখেন বউকে বুকের মধ্যে না চাপ দিলে খুশি কে? যা তাড়াতাড়ি কোরআন আয়াতে নবীর কাছে যা। জিবরাইল বলে, আল্লাহ আমি তো বহুবার আয়াতে নবীর কাছে গেলাম, এভাবে বলার কারণ কি? বলে, নবী ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে যে আমল করতেছে, এই আমল করার কারণে আমি আল্লাহর আরশ খুশি হয়ে গেছে। এখন বলেন তো নবী দরজা জানলা বন্ধ করে কি আমল করতেছে? নামাজ পড়িচ্ছে, জিকির করতেছে, কোরআন শরীফ পড়তেছে, বউকে বুকের মধ্যে চাপে ধরে ফেরে। ফেরেশতা জিবরাইল এসে বাহির থেকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী চমকে উঠছে। আয়েশা বলে, হুজুর চমকে উঠলেন কেন? কয়, জিবরাইল আসছে। আয়েশা ভাই, এটা একটা সময় হলো, আপনি আমাকে বুকের মধ্যে চাপে ধরলেন, আর এই মুহূর্তে ফেরেশতা জিবরাইল আসলো। রাসূল বলে, কোনো টেনশন নাই, স্বামী স্ত্রী যেভাবে প্রেম করে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। সুবহানাল্লাহ কন না কেন? স্বামী স্ত্রী প্রেম আর প্রেমিক প্রেমিকার প্রেম দুটো কি এক? স্বামী স্ত্রী কিন্তু ছোট বাচ্চাও যদি ঘরত থাকে, ওই না ঘুমান পর্যন্ত বউ আদর করে না। দেখেন বাচ্চা আছে, নিজের জন্ম দেওয়া বাচ্চা, তারপর চাইয়া আছে করে।
এখন করা যাবে না। হয় কারো দাদির কাছে দাও, না নানির কাছে দাও, না হয় চকলেট কিংবা পেটে দাও, এই থাকা অবস্থায় কাম করা যাবে না। সুবহানাল্লাহ কর না কেন? নিজের স্বামী বউকে আদর করবে, তারপরে দরজা জানলা বন্ধ করে করে। আর এই শালা কুত্তারা যেটি সেটি 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। কে রে পাগলা, এই পার্কে, রমনা পার্কে, ওই যেখানে আজকে দিনের বেলা ওয়াজ করলাম, আয় আয় ওটি তো বানিয়া থতে পারি। হ্যাঁ
মোমোই।
হ্যাঁ দিনের বেলা করলাম। কি শোনেন, হালাল ভালোবাসার মধ্যে মানুষের শরম আছে, লজ্জা আছে, ঠিক কিনা বলেন? আর এই শালা মানে দুই কুত্তা জোড়া লাগছে কাতি মাস, জুমার দিনে মসজিদের সামনে দুই কুত্তা অকাম করছে। জুমার দিন মুসল্লি আসা দেখে সি সি, যতই কয় কুত্তা আর ততই মজা পায়। আমি হলাম মসজিদের খতিব, কে রে কুত্তা, বাঁশের আড়া খ্যারের পালা তোরা কিছুই চোখে দেখিস না, একেবারে সদর সামনে দুই কুত্তা টান আলিয়ে আমার দিকে তাকে আসে। মনে হয় আমাকে বলতেছে, হুজুর খালি আমরাই রাস্তার কাম করি, আর কেউ করে না। দুই কুত্তা আমাকে বুঝাই দিল 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ওটা বিশ্ব ভালোবাসা না, এটা হলো বিশ্ব কাতিমাশা কুত্তা দিবস। জোরে কর কথা, ঠিক না? আমি যেই বলবো 14 ফেব্রুয়ারি, আপনারা বলবেন কুত্তা দিবস। জোরে বলেন কি দিবস? 14 ফেব্রুয়ারি। আরো জোরে। এবার একটু একটা শব্দ বেশি করে বলবেন, কাতি মাসে কুত্তা দিবস। বলতে পারবেন না ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন শোনেন, মেয়েদের এক নম্বর আমল চারটার মধ্যে হলো পর্দা। সেই পর্দাকে নিয়ে কথা বলতেছি। অলিদ বিন মুগিরা মায়ের কাছে, মা বলতেছে, বেটারে ছাদের উপরে উঠে দেখি তোর বাপের ছোট ভাই বাড়ি তোয়াফ করতেছে। এখন যদি দেওরা কি, এখন তো দেওরা নিয়ে রংপুরের বহু ভাওয়ায় আছে, বাড়ির পাশে বেতের আড়া হাল জুড়াইছে ছোট দেওরা রে। স্বামী আমার যেমন তেমন, দেওরা হলো কলজার মতন। মায়েরা, পুরুষ জাতির মধ্যে দুই দলকে কাল সাপের মতন ভয় করবা, একটা হলো দেওরা আর একটা হলো দুলা ভাই। এই দুইটা মেয়েদের সবচাইতে বড় সর্বনাশ করে। জোরে করে কথা কন না কেন? একটা হলো দেওরা আর একটার নাম কি? দুলা ভাই। হ্যাঁ, পুরুষ জাতের মধ্যে দুইটা কাল সাপের মতন সুবল মারবে। মায়েরা একটু মনোযোগ দিয়ে শুনবেন, এদেরকে থেকে একটু দূরে থাকবেন, এরা যেন কোনো কর্মেই আপনাদের ক্ষতি করবার না পারে। আর যারা মেয়ের বাবা এখানে আছেন, আমিও তিনটা মেয়ের বাপ। মেয়ের বাবা যারা আছেন তাদের পাও থাকতে বলি, একটা মেয়েকে বিয়ে দিয়েছেন আর একটা যুবতী হয়েছে, ওই মেয়েকে দুলাভাইয়ের সাথে ঘেঁষতে দিবেন না। হ্যাঁ, ঘেঁষতে মানে কাছে আসতেই দেওয়া যাবে না। আপনি মেয়ের বাপ হচ্ছেন দেখে আপনি ঠকে গেছেন দেখে, আপনি জানেন একটা মেয়ের বাপ একটা জান্নাতের মালিক, দুইটা মেয়ের বাপ দুইটা জান্নাতের মালিক, তিনটা মেয়ের বাপ নবী বলেছেন আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে। আপনি মেয়ের বাপ হচ্ছেন ঠকে গেছেন নাকি? এই পাঁটার বাপের ঠকিছে, পাঁটার বাপ। আমার তিনটা মেয়ে আল্লাহ দিচ্ছে, তিনটা মেয়ে ঘরের মধ্যে আসে। আমি বললাম মা কি খবর? ওই যদি বুঝবার পারেন। আমি তিন মেয়ে 300 টাকা দিলাম। 300 টাকা নিয়ে বলতেছে বাবা কি করবো? কই তোমার আর কিছু বলবে? সেটা আপনার বিবেচনা। তখন আবার তিনজন আর 100 করে 200 দিলাম। আমি বললাম মা কি খবর এখন? সেটা যদি আপনি বোঝেন সেটা সব আল্লাহর ইচ্ছে। তখন আর 100 করে দিলাম। ওরা তিনজন হাসতে হাসতে চলে গেল। এই গেল আল্লাহ রে, মেয়েরা এইভাবে টাকা চায়, কি সুন্দর চাওয়া। আমার তো ছেলে নেই, যদি ছেলে থাকতো তো কি হতো? এটা জানার জন্য আর ভাইকে বললাম, ভাই আমার তো আল্লাহ ছেলে দেয়নি, খালি মেয়ে দিছে। তা তোমার ছেলে আছে, ছেলে কিভাবে টাকা চায়? আর ভাই মাটির দিকে তাকা থেকে বলতেছে শালার লাগবে 100 চায় হাজার। আমি সেই দিন বুঝেছি ভাই, বেটার চাইতে বেটি ভালো। সুবহানাল্লাহ কর না কেন? ছেলেকে সব ভালো ভালো জমি দিছেন, দিয়ে আপনি হজ করে গেছেন। মেয়েকে ছেলেদের বলছেন তোমার বোনকে তো কিছু দেওয়া লাগবে, ওই রাস্তার ধারে ওই জমি আবাদ হয় না, দোপা জমি, ঘৃণা করে একটা জমি দিছে। এখন ওই দিক দিয়ে রাস্তা বড় হয়ে গেছে, রাস্তা যখন বড় হয় ওই জমি এক বিঘার দামে 1 শতক সরকার কিনে নেয়। ধরে কোন সুবহানাল্লাহ। তুমি ঠকাইবার চাইলেও মেয়েরা ঠকবে না। আমার বাবাদেরকে লক্ষ্য করে বলতেছি, হজ করতে যাবেন, হজ করতে যাওয়ার আগে একটা সম্পদ কাউকে যদি দলিল করে দেন, আপনার হজ আল্লাহ কবুল করবে না। আপনি জীবিত অবস্থায় কেন দিবেন? মরার পরে যাই যেমন পাও না, আল্লাহ সে ফারাজ আল্লাহর কোরআনে দিয়েছে। ধরে কোন কথা ঠিক না? একটু মনোযোগ দিয়ে শোনেন, নাস্তিকদের 6টা প্রশ্নের মধ্যে 3টার উত্তর আমি দিয়েছি, বাকি 3টার উত্তর এখন আমি আপনাদের সামনে দিবার চাই। শুনবেন না ভাইজান? ওই গাড়ির সুরের মধ্যে আবু বকর নবীকে নিয়ে আসে, আর হযরত আলী চাদরের তলে। একটু খেয়াল করবেন, অলিদ বিন মুগীরা বর্ষা মারবে, আবু জেহেল বর্ষাটা খস করে ধরে বলতেছে, ঘুমন্ত মানুষকে মারা জায়েজ?
কি মনে নাই? আমি সব ওয়াজগুলো কোরআন আমার সামনে আপনাদেরকে শোনাবার চাই, এতে মাঝে মধ্যে ওঠা বসা দেখে আমার ভাইয়েরও টেনশন ধরে গেছে। কি আপনার বলে মাগরিবের নামাজের পর ওয়াজ করলে কলজা বলে ভরে না। আজকে ওয়াজ করতেছি কেবল তো 12টায় বাজেনি রে, 12টা বাচ্চা। তাহলে এরকম পেশাব ঘন ঘন লাগতেছে কেন? একটা লোক ওটা চলবে না, একটা লোক না। ও যে একটা যাচ্ছে একটা বার আসতেছে। কি আপনারা বলেন, পেশাব লাগতেছে? পেশাব লাগতেছে? এই শীতের দিন পেশাব করে কি কি কাম করা লাগবে কোন? এটা জান্নাতের বাগান ভাইজান। পেশাবকে বন্ধ করে আধ ঘন্টা এক ঘন্টা একটু ধৈর্য ধরেন, বাকি কথাগুলো শোনেন। কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখান তো দেখি, যারা শুনবেন দেখেন তো হাত কে তোলেনি, হাত কে তোলেনি রে? লিল্লাহে তাকবীর। হাত নামা, যা গেছে গেছে, যাক। এরা 6টা উত্তর পালো না, 3টা পাশে, এখনো 3টা বাকি আছে। মারাত্মক প্রশ্ন আছে নাকি? নবী কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেল? দরজা দেখান লাগবে। আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহর ঢপ কেমন শুনবেন না? আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহর চেহারা কেমন, ঢপ কেমন, মনে নাই? মনে নাই। আর নবী কোন দরজা দিয়ে আল্লাহর আরশে গেল, দরজা দেখান লাগবে। এই 3টা প্রশ্নের উত্তর আমি দিব, কিন্তু এখন ভাইজান কঠিন জায়গায় রাখছি। অলিদ বিন মুগীরা বর্ষা মারতেছে, ওই বর্ষা আবু জেহেল খপ করে ধরে যেই চাদর টান মারছে, চাদর টান মারার সাথে সাথে 37 জন্য তার চোখ খেরে এ কি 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 পরা দিছিস? আমরা দেখছি সবসময় সুতাই তো আছে, কিন্তু পরিবর্তন কেমনে হলো? আরে আমরা মাঝে মাঝে দেখছি কি করতেছে, ঘরের মধ্যে লাগ দেয় ঘুম পাড়তেছে, আরে কি হয় পরিবর্তন? আলী যত রাগ সব আলীর উপর। এ নবী কোন দিকটা পড়ালো রে? আলী মুসকি মুসকি হাসতেছে। দুই কারণে হাসি। এক কারণে হলো যে নবী এখন নিরাপদে আছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটা কারণ হলো তোরা 37 জন কি পড়া দিল? হযরত আলী দুই কারণে মুচকি মুচকি হাসতেছে। আবু জেহেল বলতেছে, আলী কোন দিকটা পলায় গেল? আলী বলতেছে, আমি ঘুমের মধ্যে ছিলাম, তোমরাই তো চেতন ছিলে, তাহলে কোন দিক দিয়ে গেল সেইটা তোমরা না ধরে ঘুমের মানুষকে জিজ্ঞাসা করো। এমন কথা যেই বলেছে হযরত আলী, আবু জেহেলের মুখত পড়ছে ছাই, উত্তর দেওয়ার কোনো বুদ্ধি নাই।
আবু জেহেল বলতে, চলো যাই, এখন পর্যন্ত পলাবার পারে নাই, আমার মনে হয় এই সময়ের মধ্যে কোনো রাস্তা না গিয়া কোনো গর্তের মধ্যে লুকে আছে, চলো পাহাড়ের যত গর্ত আছে সমস্ত গর্তগুলো আমরা খুঁজতে থাকবো। এই কথা বলে যখন 37 জন নেতা হযরত আলীকে ছেড়ে রওনা দিয়েছে, এমন সময় হযরত আলী দাঁড়ায় বলতেছে, এই নেতারা এদিকে তাকাও। সমস্ত নেতারা যখন তাকাইছে, হযরত আলী ভাবে কি, আবু সুফিয়ান বলতেছে, এই তো ঘুমের মধ্যে থেকে পলানোর চান্স করে দিল, একে আগে সাইজ কর লাগবে। আর এই বলতেছে, এই জন্যই তো ডাকতেছি। আয়। আলী চিন্তা করতেছে, ঘুমের ভিতরে থেকে আমার কিছুই হয়নি, আমি আরামে ঘুম পাড়ছি আর আমার নবী নিরাপদে গেছে, আর এই সময় যদি এদের সাথে একটু খেলবার না পারি, খেলতে খেলতে সময় যাবি, নবী আরো দূরে চলে যাবি। ধরে কর সুবহানাল্লাহ। এটা কি কাবা মনে করছেন মাজাত বল নাই, কোন মতে টেতো 2 টাকায় খেলা হবে, খেলা হবে। এ রে পাগলা, খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে রে পাগলা। আলী বলতেছে আয়। খালি আল্লাহ নবী যদি আমাকে বলতো, আলী 37টা ছাড় পোকা আমার খুব ডিস্টার্ব করতেছে, তুই আলী একটু সাইজ করতো, এতক্ষণ তোমরা ফেরত যাবার পারত না, কিন্তু নবী আমার ঘুম পাড়বার কথা, এই জন্য আমি ঘুম পাড়ছি, এখন আয় আয়। কি বুঝতেছেন? 37টা কি সার পোকা, হ্যাঁ খালি নিমু। লিল্লাহে তাকবীর। আবু জেহেল বলতেছে দরকার নাই, দরকার নাই। আলী বলতেছে আছে আয়। আবু জেহেল বলতেছে নাই কেন? আবু জেহেল জানে আলী শুধু আলী না, আলী হচ্ছে আসাদুল্লাহিল গালিব। আল্লাহ আলীকে ইসলামের জন্য সিংহ করে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। তিহিমা প্রান্তরে নবী যখন সাহাবীদের সামনে আলোচনা করতেছে, নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ এত সুন্দর আলোচনা করেন, আপনি কেন কাঁদতেছেন আমরা তো বুঝবার পারি না। রাসূল বলে, সাহাবীরা রে, তোমরা শুনলে আশ্চর্য হবে, মক্কার সবচাইতে বড় বীর নাম হলো আমর। আমাকে হত্যা করার জন্য কাবা ঘর শপথ করে বলেছে, মুসলমান নবীকে হত্যা না করে আমি দুনিয়ার কোনো পানি পান করব না। সে আমর আমাকে হত্যা করার জন্য রওনা দিয়েছে। আমর প্রতিশোধ।